আপনাদের সকলকে আমি শুভ নববৈশাখের শুভ নন্দন জানাচ্ছি। আমরা কথাটা ইউজ করি অভিনন্দন, আমি আজ থেকে শুরু করলাম শুভ নন্দন।
আগামী দু তিন বছরের মধ্যে আমি দশ লক্ষ ছেলে মেয়েকে এমএসএমই তে চাকরি দেবো এবং ইন্ডাস্ট্রিয়াল এতে চাকরি দেবো। তার কারণ যারা কাজ যায় বাইরে যাবেন না।
पता है क्या देगा जोगी? वो तो जोगी है, नाम पे जोगी है, लेकिन काम पे भोगी है। वो तो जोगी है, नाम पे जोगी है, लेकिन काम पे भोगी है।
अरे कहना क्या चाहते हो?
মোদি বাবুর নেতা হবেন, কখনো রাশিয়ায় যাচ্ছেন, রাশিয়ায় গিয়ে প্লেন কিনছেন, কখনো ফ্রেঞ্চে যাচ্ছেন, ওখানে গিয়ে প্লেন কিনছেন। আর আমার গরিব ঘরের ভাই বোনেরা একশো দিনের।
और मोदी जी, आप तृणमूल कांग्रेस को जो बदमाशी किया है, भ्रष्टाचारी किया है, उसको ले जा रहा है जेट फ्लाइट में, और माइग्रेंट वर्कर जब आ रहे थे उसको रास्ता में पैदल में एक सौ से पांच লাখ টাকা করে দেওয়া হচ্ছে, পাঁচ বছরে দশ লক্ষ ছেলে মেয়েদের দেবো, তার ভবিষ্যৎ তো একটা বাধা থাকলো। আমাকে এখানে বললে আমি একটি কাজও করব না, আমায় চিঠি লিখে জানাতে হবে, আমি দেখে বলে দেবো। আপনি মিটিংটা নষ্ট করার অধিকার আপনাকে কে দিচ্ছে? বসুন। আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন, মিটিং এর মধ্যে ডিস্টার্ব করবেন না, এক লক্ষ লোকের মাঝে দশজন। বসুন। আপনাদের আমি এই তোমরা দেখে রাখবে তো এবার থেকে মিটিংয়ে আমি আমাদের কর্মীদের অনুরোধ করব, প্রত্যেকটা মিটিংয়ে আমি দেখছি এটা একটা নেশা হয়ে গেছে।
কি খুশি তো? যারা পাবেন তারা খুশি তো, নাকি তারা আসেনি? নি প্রথম দিন আপনি বিস্কুট নিলেন প্রথম সপ্তাহে, তারপরে সপ্তাহে মাকে বললেন মা একটু ঘুগনি তৈরি করে দাও, তারপরে সপ্তাহে একটু তেলে ভাজা করলেন, এই তো পুজো আসছে সামনে, দেখবেন লোককে দিয়ে কুলোতে পারবেন না, আজকাল এত বিক্রি আছে।
আমাকে যদি আপনারা ভালোভাবে কথা বলেন, আমি আপনাদের বাড়ির বাসনও মেজে দেবো। তার কারণ আমি বাসন মাজতে ভালোবাসি, রান্না করতে ভালোবাসি।
আমি শুনে কোলাঘাট যাব বলে ঠিক করলাম, আমাদের ঘর বুক করা ছিল, আমরা যাতে ঢুকতে না পারি বড় বড় বাঁশ দিয়ে সমস্ত গেট বন্ধ করে রাখা হয়েছিল, আর আমরা বাঁশের ওপর উঠে উঠে টপকে টপকে তারপরে ওই দু ঘন্টা মাত্র। গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায় নিজে গীতশ্রী আমাকে ফোন করে বলছেন, শোনো না শোনো না তুমি কেমন আছো? আজ খুব ভালোবাসেন মহাশ্বেতা দি, আমায় খুব ভালোবাসেন। মহাশ্বেতা দি প্রতিদিন আমায় ফোন করতেন, বকতেন, এই খেয়ে বেরিয়েছো না খেয়ে বেরিয়েছো নিশ্চয়ই, মানে আমাকে বকাবকি করতেন আদরের আদরের ছলে।
আপনাদের ছেলে মায়াদের গুলি কইরা মারে, আর সবচেয়ে বড় দস্যু ডাকাত বিজেপি মন্ত্রী খুন কইরা ঘুরিয়া বেড়ায়, তার বিরুদ্ধে কোনো ডাকাত ডাকাতির মামলা হয় না।
বলছে রেশন দোকানে রেশন যাবে, তাতেও প্রধানমন্ত্রীর ছবি আর বিজেপির লোগো থাকবে। তাহলে আমি না খেতে পেয়ে মরে যাব, তবুও আমি বলে দিচ্ছি যে আমি ওর মধ্যে যাব না।
গোপাল গান্ধী আমার মনে আছে, আমাকে ফোন করলেন রাত্রি দুটোর সময়, ফোন করে বললেন, মমতাজি আপনি দয়া করে রাত্রিটা সরে যান, এরা মদ্যপ অবস্থায় আছে, উন্মাদ আছে, আপনাকে পেট্রোল বোমা মেরে জ্বালিয়ে দেওয়ার চক্রান্ত হচ্ছে। ইন্দিরা গান্ধী যখন প্রাইম মিনিস্টার ছিলেন তিনি চাঁদে মানুষ পাঠিয়েছিলেন, আমরা তখন ছোট ছিলাম।
আমি মা বোনেদের বলবো, হাতা খুন্তি লইয়া খেদাইয়া দাও দাঁড়াইয়া, হাতা খুন্তি লইয়া খেদাইয়া দাও দাঁড়াইয়া।
নমস্কারম, সত শ্রী আকাল জি, সালাম আলাইকুম। আজকে আমি গল্প গর্ব করে বলতে পারি, বেশিরভাগ মানুষ ইভেন সারা বিশ্বেও, যেটা আমরা বিশ্ব বাংলা বলি, তারা কিন্তু খবরের নিউজ দেখে না, তারা কিন্তু নিউজ চ্যানেল না দেখে এইসব জলসা চ্যানেল, জি চ্যানেল যত সব বেরিয়েছে তাই সব দেখে।
আমাদের অত সস্তা নয় যে আমাদের ভয় দেখানো, চমকানো। বাংলাকে গুজরাট করতে দেব না, দেব না, দেব না। আপনারা দেবেন বাংলাকে গুজরাট করতে? বহিরাগত গুন্ডারা বাংলা দখল করুক আপনারা চান? বই
ভাত কেন গরম হয়ে রইল না মমতা ব্যানার্জিকে টেনে আনবে? আজ আকাশে মেঘ নেই কেন মমতা ব্যানার্জিকে টেনে আনবে? কি ভাবো তোমরা? মমতা ব্যানার্জি মাথা নত করে পলিটিক্স করতে এসছে। জানেন তো আমি কিরকম চিজ, চিজ মানে মাখন নয়, আমি কিরকম মানুষ আমাকে আপনি ভালো করে বলুন। ভাই আমার ঘরে একটু রান্না করে দিয়ে যাবে, আমি হাসি মুখে করে দিয়ে আসবো।
নেচে নেচে বলছে মমতা ব্যানার্জি ন হাজার কোটি টাকার চাল চুরি করেছে। আমি বলি হরিদাস, হরিদাস নামটাও ভুল হয়ে যাবে। বল মমতা ব্যানার্জি বিশ বছর চালই খায় না।
সারাক্ষণ তো আমার পেছনে লাগছে, দেখতে পাচ্ছেন না? সারাক্ষণ পেছনে লাগে, টাকা দেয় না, এমনকি খাদ্যের টাকাও দেয় না। তাতে কি যায় আসে? আমার সে তাকাত আছে, শক্তি আছে, আমি জানি কি করে কি করতে হয়। আমরা কখনো কি বলবো বাচ্চাদের এ তুই ওকে বিয়ে করবি না, তুই ওকে বিয়ে করবি না? এটা তাদের নিজস্ব ব্যাপার।